পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, বিশেষ ভালোবাসা ও অভিনন্দন জানাই আমার সেই সব ইউটিউবার ভাই ও বন্ধুদের, যারা ক্যামেরা হাতে এই মুহূর্তটা লেন্সবন্দি করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। পুরনো বছরের সমস্ত ক্লান্তি আর গ্লানি মুছে ফেলে নতুন উদ্যমে মেতে ওঠার দিন আজ। তাই শুরুতেই আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষ। নতুন বছর আপনাদের জীবনে বয়ে আনুক অনাবিল সুখ, শান্তি আর অফুরন্ত ভালোবাসা। আপনারা এখন যার সামনে দাঁড়িয়ে আছেন, এটি পূর্ব বর্ধমানের এক ঐতিহাসিক নাম, যার প্রতিটি মাইকে, প্রতিটি স্পিকারে জড়িয়ে আছে আপনাদের ভালোবাসা আর আশীর্বাদ। কালই গ্রামের গর্ব এবং আপনাদের সকলের প্রিয় ক্ষেপিমা সাউন্ড। তবে আনন্দের মাঝেও কর্তৃপক্ষের তরফ থেকে একটি বিশেষ ঘোষণা। আপনারা জানেন, বাঘের গর্জন আর ক্ষেপিমার সাউন্ড দুটোই সমান ভয়ানক। তাই বিশেষ অনুরোধ, আপনারা দয়া করে সাউন্ড বক্সের সামনে থেকে নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান, কারণ এই সেটআপ যখন তার পূর্ণ শক্তিতে গর্জন শুরু করবে, তখন শুধু বাতাস কাঁপবে না, পায়ের নিচের মাটিও থরথর করে কেঁপে উঠতে বাধ্য। তাহলে আর অপেক্ষা কিসের? এবার শুরু হোক আসল লড়াই। আপনারা প্রস্তুত তো সেই কম্পন অনুভব করার জন্য? শুনুন আর অনুভব করুন শ্রেষ্ঠত্বের আওয়াজ। আপনাদের সামনে কালুইয়ের কিং ক্ষেপিমা সাউন্ড। আমরা একটা ভক্তিমূলক গান দিয়ে শুরু করতে চলেছি আজকের প্রেজেন্টেশন। আপনারা ভোকালটা উপভোগ করুন।
রুদ্ররূপের মাঝে আলোর নাচন দেখতে পাই।
এবারে আমরা দুর্ধর্ষ বেস পরিবেশন করতে চলেছি।
তাল তরঙ্গ মিউজিক সেন্টার।
Khepima sound present Purba Bardhaman.